আসসালামু আলাইকুম সবাইকে। Ssc দুই হাজার পঁচিশ যে সকল শিক্ষার্থী এক অথবা দুই বিষয় ফেল করেছে তাদেরকে বিশেষ বিবেচনায় কলেজে ভর্তি হওয়া হতে দিবে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স আপনারা জানেন যে Ssc দুই হাজার পঁচিশে ফেল করা শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে এক বিষয়ে তিন বিষয় ফেল আসছে, আবার অনেকে এক বিষয় মানে একাধিক বিষয় ফেল করে ফেলছে। এখন বিষয় হচ্ছে এই সকল শিক্ষার্থীদের জন্য নতুন বিবেচনা করতেছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় হয়তো বা নতুন কোনো একটা ঘোষণা সামনে দিতে পারে, বিভিন্ন জায়গায় কথা চলতেছে ভিউয়ার্স, যেটা আমরা শুনতেছি সেটা আপনারা জানাচ্ছি। সেখান থেকে একটা নির্দেশনা দেওয়া হচ্ছে, যেহেতু শিক্ষার্থীরা আন্দোলন করতেছে এবং আন্দোলনটা আহ ঝামেলাপূর্ণভাবে শুরু হয়েছে, একটার পর একটা আন্দোলন হচ্ছে বাংলাদেশে। তো এখন সেই পরিপ্রেক্ষিতে হয়তো বা এইবার এই বছর Ssc দুই হাজার পঁচিশের শিক্ষার্থীদেরকে এরকম একটা সুযোগ দেওয়া হতে পারে যে এক অথবা দুই বিষয় যারা ফেল করছে তাদেরকে আপাতত কলেজে ভর্তি হতে দিবে এবং কলেজে পড়াশোনা চালাবে, পাশাপাশি পরের বছরে Ssc পরীক্ষা চব্বিশ সালে, মানে যারা এখন পঁচিশ ছাব্বিশের ব্যাচ আছে Ssc, তাদের সাথে এই ফেল করা শিক্ষার্থীরা পরীক্ষা দিয়ে পাশ করবে, মানে কলেজেও পড়তে থাকবে আবার এদিকে Ssc পরীক্ষাও দিবে। এই সিস্টেমে একটা চান্স দেওয়া হতে পারে বলে বিভিন্ন জায়গায় কথা চলতেছে। যদি এটা অ্যাপ্রুভাল হয়ে যায় খুব দ্রুত এটা বিষয়ে একটা ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। দেখা যাক এখন এটা অ্যাপ্রুভ হয় কিনা, বাট এটা বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে একটা সুযোগ দেওয়া হতে পারে এই বছর থেকে।